ইংল্যান্ডের সাথে টেস্ট ক্রিকেট, তার জন্য নতুন টিম বাছা হয়েছে। আমার বাকি কিচ্ছুতে আপত্তি নেই। বিরাট কোহলি রিটায়ার করেছে, শুভমান গিলকে টিমে নেওয়া হয়েছে, মানে ক্যাপ্টেন হয়েছে, কিন্তু এই এই মোহাম্মদ শামির যে গন্ডগোলটা, সেইটা নিয়ে বহু লোক বহু জিনিস লিখছে। তো এরই মাঝে আমার আবার ওই, এখন তো সব কিছুই কালেক্ট হয় সোশ্যাল মিডিয়া থেকে, সেইখান থেকেই হঠাৎ করে আমি দেখতে পেয়েছি, স্ক্রোল করছি স্ক্রোল করছি, হঠাৎ করে দেখতে পেয়েছি যে শামি বাদ গেছে, ভালো হয়েছে। তা আমি যথারীতি ওইরকম কিছু লিখেছে, নিচে কেউ না কেউ কিছু না কিছু কমেন্টে লিখবেই, শামি বাদ গেছে সেইটা নিয়ে কমেন্ট শুরু হয়েছে, ঠিক আছে। একজন তার নিচে লিখেছে, শামি তো বাদ গেছে গেছে, কদিন পরে পাঠ্য বই থেকে মুঘল বাদ দিয়ে দেবো। আমি পড়ে গেছি টেনশনে, মুঘল বাদ দিয়ে দিলে কি করে হবে? মানে একবার ভাবো, আমি ছোটবেলায় পড়েছি বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। পরের প্রজন্মকে পড়াতে গেলাম, বলছে বাবা বাবরকে, আমি কি বলবো পাশের পাড়ায় রিক্সা টানে? আরে মুঘল বাদ, পানিপথের যুদ্ধ যে কার সাথে, নিজেরাই যুদ্ধ করেছে, নিজেরাই জিতেছে, মুঘল বাদ। মানে কি করে সম্ভব এটা? আমি আমি জানতে চাইছি মুঘল স্বামীকে বাদ দিয়ে দিতে পারিস, মুঘলটা কি করে বাদ দিবি? মানে একজন গেছে দিল্লিতে ঘুরতে, অটোওয়ালা নিয়ে যাচ্ছে ডবল পয়সা দিয়ে, দাদা তাজমহল দেখাবো, গিয়ে দেখিয়েছে এই দেখুন তাজমহল। বলছে এটা কে বানিয়েছে? বলছে এটা যোগী আদিত্যনাথের পিডাব্লিউডির কন্ট্রাক্টররা বানিয়েছে। মুঘল বাদ, কিচ্ছু করার নেই, মুঘলের নাম আপনি নিতে পারবেন না, মুঘলের নাম নিলেই বাচ্চা জিজ্ঞেস করবে মুঘলকে। হ্যাঁ কি মুশকিল। হ্যাঁ বাচ্চাকে বলেছেন মোগলাই খাওয়ার, বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেছেন, বলছে বাবা কে বানিয়েছিল? বলছে ওই তোর মা একদিন ভাতে ভাতে চাপিয়ে দিয়েছিল, হলুদ বেশি পড়ে গেছে, তারপর থেকে এটা বিরিয়ানি। মুঘল বাদ।